পরে আমার বলছে আমার মাসে তো তোমার এই যে আমার রুম, অনেক অনেকটা রুম দেখাইছে খোলা, এই যে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ না, প্রথম জন আপনার সাথে এখানে ধস্তাধস্তি করলো, পরে আপনি কি করলেন?
হুম হুম হ্যাঁ, আমি শিকার পাল্লা করলাম, পরে হ্যাঁ আমি দূরে গেছি গে, হ্যাঁ একবার আনছি, দুই একবার ওই কোনা একবার করছি দুই নম্বর ছেলেটা।
পরে স্বীকার করার পরে আপনি দৌড়াইয়া কোথায় গেছেন?
Sub inspector Mohammad Harunur Rashid P P M, Tangail railway police ফাঁড়ির আইসি হিসেবে কর্মরত আছি। আমি গত রাত গভীর রাত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে শাল্লা রেল ক্রসিংয়ে। সেখানে লাশ টানতে যাই, এরপরে সঙ্গত বৃষ্টি হচ্ছিল, আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না বলে লাশ আনতে আনতে আমাদের ভোর হয়ে গেছে। ভোর হয়ে আমি যখন আসি এখানে, তখন সকালবেলা আমার কনস্টেবল ইসমাইল আমাকে ডাকতে যে স্যার এরকম একটা মেয়ে এসে একটা অভিযোগ নিয়ে তার শারীরিক নির্যাতন করেছে এবং দুই হাজার টাকা নিয়ে গেছে। তৎক্ষণিক আমি উঠে, যেহেতু সেন্সিটিভ বিষয় বলে আমি ঘটনাস্থল কোথায় খুঁজতে যাই, যে ঘটনাস্থল খুঁজে যদি আমার এখানে হয়, আমি আমার থানার officer in charge Dhaka railway থানাকে অবহিত করি, উইথ টাঙ্গাইল ওসি স্যারকে অবহিত করি যে ঘটনাস্থলটা আমরা যাচাই বাছাই করে জানাচ্ছি। পরবর্তীতে টাঙ্গাইলের ও officer in charge sub inspector জুয়েলকে পাঠাই এখানে। পাঠানোর পরে এর ভিতরে ওই মেয়েটা যে তিনজনের বিবরণ দিল, আমার এখানে যারা পুরাতন লোকজন আছে স্টেশনের মাস্টার টাস্টার হকার যারা আছে পুরাতন লোক, তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে বর্ণনা দিল, তখন ওই হকাররা বলে যে হ্যাঁ আমরা ওনাকে চিনি। রাত্রি কাপড় চাপড় ছিল সেগুলো উদ্ধার করি। উদ্ধার করার পরে সরজমিনে যাই দেখি ঘটনাস্থল আমার নাই, এটা হলো টাঙ্গাইল থানাধীন এলাকা। পরে আমার অফিসার ইনচার্জ স্যারকে জানাই এবং টাঙ্গাইল ওসি স্যারকে জানাই। টাঙ্গাইল ওসি স্যার সরজমিনে একজন সাব ইন্সপেক্টর পাঠায়, ঘটনা তাদের এলাকাধীন হয়, তিনজন ধৃত আসামি ভিকটিম আমরা টাঙ্গাইল সদর থানা সাব ইন্সপেক্টর জুয়েল রানার কাছে সোপর্দ করি।
তা আপনার কাছে কি ওই ভিকটিম অভিযোগ আকারে আসছিল নাকি এমনি মৌখিকভাবে এসেছে?
না, মৌখিক মৌখিকভাবে মৌখিকভাবে যে আমার দুই হাজার টাকা নিয়ে গেছে এবং আমার শারীরিক নির্যাতন করেছে।
মৌখিকভাবে। এই ভিকটিম কোথা থেকে আসলো এবং কোথা থেকে কোথায় যাওয়া হয়েছিল এই তথ্য কি পেয়েছেন?
এই ভিকটিমের ভাষ্য এবং আমাদের পুলিশ যারা রেগুলার পিএফ ডিউটি করে, এই মহিলা নিজে বলছে যে সে টাং ইসে যাবে, চিটাগাং যাবে, মেসে কাজ করে। পরে কালকে শুক্রবার ভৈরবে এসে বসে থেকে থেকে তখন ভৈরবের লোকজন বলেছে আজকে এখানে কোনো ট্রেন দাঁড়াবে না, আপনি কোনো এক ট্রেনে ঢাকায় কম ইসে বিমানবন্দরে চলে যান। ওই মহিলার ভাষ্য যে আমি বিমানবন্দরে আসি, বিমানবন্দরে ওঠার পরে আমি লেখাপড়া জানি না, দুইজন আমাকে দেখাই দিয়েছে যে এই ট্রেন চিটাগাং যাবে। আমি ট্রেনে উঠে পড়েছি। উঠে পড়ার পর যে কোনো ট্রেন চলন্ত অবস্থায়, তখন আমি যেহেতু চিটাগাং মাঝে মাঝে যাই, তখন আমার মনে হয়েছে যে এইটা তো চিটাগাংয়ের রোড না। তখন ট্রেনের সহযাত্রীদের কাছে জিজ্ঞাসা করেছে যে এটা কোন ট্রেন, তো বলে যে এটা খুলনাগামী ট্রেন, এটা যমুনা সেতু হয়ে যায়।
হুম।
তখন এই টাঙ্গাইল লাইভে গেছে। লাভার পরে আমার পুলিশ কর্তব্যরত পুলিশ জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসাবাদ করার পরে ওই একই কথা বলেছে। তা বলেছে রাত্রি যেহেতু এখানে আর কোনো ট্রেন নাই ঢাকাগামী, আপনি কি ওয়েট করেন, আপনার পদ্মা ট্রেনে যদি আমরা, আমার পুলিশ এবং একজন হকার, ওই হকারটার নাম কি যেন, গাড়িওয়ালা শহর আলী, এরা দুইজন পুলিশ এবং ওই শহর আলী ও ট্রেনে উঠেও দিয়েছে পদ্মা ট্রেনে।
হুম।
এই পদ্মা ট্রেনে আমাদের ফাঁড়ির এদিক দিয়ে উঠে দিয়েছে, বিপরীত সাইড দিয়ে ওই ওই যে ওই ছেলে তিনটে ওরা আবার নিয়ে গেছে। তাহলে ওদের সাথে হয়তো কথাবার্তা আগে ছিল না কি ছিল এটা আমরা জানি না, তো ওরা নিয়ে গেছে, নিয়ে যাই এই শারীরিক নির্যাতন করেছে।
তো এই যে উঠাইয়া দিলেন, উঠাইয়া দেওয়ার পরে ওই তিনজন আবার নামিয়ে নিয়ে আসলো, মানে এখানে কি বোঝা যায় যে মেয়েটার সাথে কোনো যোগাযোগ কিংবা আগের থেকে তাকে ফলো করছিল?
না, যেহেতু বিপরীত দিক থেকে বিপরীত দিক থেকে নামায় নিয়ে গেছে, এটা আমরা জি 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 ট্রেন যে কোনো রানিং হবে ঠিক সেই সময় লাভাই নিয়ে গেছে।
হ্যাঁ, ও মানে ও ট্রেনে দাঁড়ানো অবস্থায় ছিল, মানে
আর আমরা পুলিশ ছিলাম কম, আমরা যে ইউডি মামলার ওখানে সে গভীর রাত্রে ছিলাম, এখানে আমার দুজন যার পুলিশ ছিল, এই পুলিশ এবং একজন হকার তার সরল বিশ্বাসে ই করে যে ট্রেনে উঠে দিয়েছে, ইব্রাহিমাবাদ যাবেন আপনি, যাই অন্তে লাইভে ঢাকাগামী ট্রেন পাবেন, সেই ট্রেনে চলে যাবেন।
না ওই যে আরেক সাইডে যে নামে নিয়ে গেল মেয়েটা, তখন নিষেধ কিংবা তারও কোনো ধরনের
হয় হয়তো তাদের সাথে আগে কোনো লিয়াজও ছিল না কি ছিল এটা আমরা না না কোনো চিৎকারও দিইনি।
মেয়েটা কোনো চিৎকারও দেয় নাই কা?
এবং ওই সময় একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, লোকজনও ছিল না স্টেশনে, সঙ্গত কারণে যে কোনো পদ্মা ট্রেন চলে যায় তখন আর কোনো লোক থাকে না এখানে, ওই দু একজন হয়তো হকার টকার এলাকায় থাকে, ওরা চলে যায়।
কিছুই না। এটা কি এখন মামলা আকারে কি চলে গেল?
হ্যাঁ, এটা যেহেতু শারীরিক নির্যাতনের তথ্য দিয়ে ভিকটিম যেভাবে বললো, এখানে সদর থানায় দিলাম, সদর থানা কর্তৃপক্ষ তার কাছে আবার জিজ্ঞাসাবাদ করে হান্ড্রেড পার্সেন্ট এটা মামলায় রূপান্তরিত হবে। আর ঘটনাস্থল আমাদের ভিতর হলে, আমি যেহেতু আমার থানার অফিসার ইনচার্জকে বলে রাখিলাম, যদি আমাদের হইতো তাহলে এত সময় হয়তো মামলা রেলওয়ে থানায় হয়ে যেত।
মানে এখন মানে সদর থানায় ঘটনা, মানে আপনাদের আওতাভুক্ত না।
যেহেতু ঘটনা, জি ঘটনাটা পেলে, জি জি যে আমাদের আওতাভুক্ত না।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।